সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত এর 7 অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী নিয়ে ব্যাখ্যা সহ সমাধান করা হবে। তো ভিডিওটি আমরা শুরু করছি। ১ নং প্রশ্নটি হচ্ছে যে তিনটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, নিচের কোন ক্ষেত্রে সমকোণী ত্রিভুজ আঁকা সম্ভব? যেহেতু সমকোণী কথাটা বলা আছে, আমরা জানি সমকোণী ত্রিভুজ গঠন করতে হলে পিথাগোরাসের সূত্রকে মেনে চলতে হবে। তো পিথাগোরাসের সূত্রটি হচ্ছে যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান হচ্ছে অতিভুজ স্কোয়ার। তাহলে আমরা জানি যে সমকোণী ত্রিভুজের সবচেয়ে বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ। এখন অপশনগুলো আমরা যাচাই করব। এখানে সবচেয়ে ছোট দুই বাহুকে লম্ব এবং ভূমি ধরতে হবে আর বড় বাহুটিকে অতিভুজ ধরতে হবে। তাহলে আমরা যদি 3-এর স্কোয়ার যোগ 5-এর স্কোয়ার করি তাহলে সেটি 7-এর স্কোয়ারের সমান হয় না, কারণ 5-এর স্কোয়ার হচ্ছে 25, 3-এর স্কোয়ার হচ্ছে 9, 25 আর 9 হচ্ছে 34 আর 7-এর বর্গ হচ্ছে 49। তাহলে এটি সত্য নয়। এই অঙ্কে 5-এর স্কোয়ার যোগ 7-এর স্কোয়ার, তাহলে 5-এর স্কোয়ার হচ্ছে 25 আর 7-এর স্কোয়ার হচ্ছে 49, যোগফল হচ্ছে 74 আর 9-এর স্কোয়ার হচ্ছে 81। তার মানে এটিও পিথাগোরাসের সূত্রকে মেনে চলে না। একইভাবে এখানে 4-এর বর্গ হচ্ছে 16 আর 5-এর বর্গ হচ্ছে 25, তাহলে 16 এবং 25 যোগফল হচ্ছে 41 আর 8-এর স্কোয়ার হচ্ছে 64, তাহলে এটাও কিন্তু পিথাগোরাসের সূত্র মেনে চলে না। তো 6-এর স্কোয়ার হচ্ছে 36 আর 8-এর স্কোয়ার হলো 64, যোগফল হচ্ছে 100, যা 10-এর স্কোয়ার 100 এর সমান। তাহলে উত্তরটি হচ্ছে 1-এর ঘ। অর্থাৎ এই ক্ষেত্রে অপশন যাচাই করা ছাড়া অন্য কোনো পদ্ধতি নেই। তবে প্র্যাকটিস ভালো মতো করলে কোন কোন বাহু নর্মালি থাকে সেটা বোঝা যায়। সবচেয়ে পরিচিত কিছু বাহুর দৈর্ঘ্য দেওয়া হলো, যেটা হচ্ছে 3, 4, 5, এই তিনটার পরিমাপ থাকলে সেটা অবশ্যই সমকোণী ত্রিভুজ, এবং এই অনুপাতকে মেনটেন করে যারা চলতেছে তারাও সমকোণী ত্রিভুজ। অর্থাৎ 3কে যদি 2 দিয়ে গুণ করি 6, 4কে 2 দিয়ে গুণ করলে 8, 5কে 2 দিয়ে গুণ করলে হচ্ছে 10। এটিও হচ্ছে সমকোণী ত্রিভুজ। নর্মালি এটা অনেক বেশি পরিমাণে থাকে আর এটা অল্প পরিমাণে থাকে। তো এটা প্র্যাকটিস করলে আমরা দেখে বুঝতে পারবো যে এটা সমকোণী ত্রিভুজ কিনা। 2 নং প্রশ্ন, সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় থাকে? সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র থাকে ত্রিভুজের বৃহত্তম বাহু অর্থাৎ অতিভুজের উপর। ত্রিভুজের অভ্যন্তরে পরিকেন্দ্র থাকে, এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের।
আর বহির্ভাগে থাকে হচ্ছে স্থূলকোণী ত্রিভুজের। তাহলে এখান থেকে তিনটা কোশ্চেন হবে। সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র থাকে অতিভুজের উপর, অভ্যন্তরে থাকে সূক্ষ্মকোণী ত্রিভুজের, আর স্থূলকোণী ত্রিভুজের থাকে বহির্ভাগে। 3, কোন ধরনের ত্রিভুজের পরিকেন্দ্র ত্রিভুজের বৃহত্তম বাহুর উপর অবস্থিত? উপরের প্রশ্নটি আর এই প্রশ্নটি একই, সেজন্য বৃহত্তম বাহু মানে হচ্ছে অতিভুজ। তো আমরা এখানে দেখলাম যে সমকোণী ত্রিভুজের, তাই উত্তরটি হচ্ছে সমকোণী, 3-এর ঘ। 4, একটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে অঙ্কন সম্ভব। একটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে অঙ্কন সম্ভব হচ্ছে সমবাহু ত্রিভুজ, অর্থাৎ সুষম ত্রিভুজ যার সব বাহু সমান, তারপরে বর্গ যার সব বাহু সমান, রম্বস আঁকা সম্ভব নয় কারণ এর সব বাহু সমান নয়। উত্তর হচ্ছে 1 এবং 2, ক। 5, একটি ত্রিভুজের কয়টি বহির্বৃত্ত আঁকা যায়? একটি ত্রিভুজের তিনটি বাহু এবং তিনটি বাহু দিয়ে বহির্বৃত্ত আঁকা যায়, 5-এর গ। 6, স্থূলকোণী ত্রিভুজের স্থূলকোণ ছাড়া বাকি কোণ দুইটি কত হলে ত্রিভুজ অঙ্কন করা সম্ভব? তো একটা স্থূলকোণী ত্রিভুজের এই কোণ হচ্ছে 90 থেকে বড়, is greater than 90। তো আমরা জানি যে ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে 180, তাহলে অপশনে যে দুইটি কোণ দেওয়া থাকবে তাদের যোগফল হবে 90 থেকে কম। তো অপশন ক হচ্ছে 30 ডিগ্রি যোগ 60 ডিগ্রি, যোগফল হচ্ছে 90, তো এটা 90-এর কম থাকতে হবে, সেজন্য অপশন ক বাদ। অপশন খ 40 যোগ 50 90, এটাও বাদ। 45 যোগ 45 90, এটিও বাদ। 50 যোগ 30 80, তাহলে এটি স্থূলকোণী ত্রিভুজের অবশিষ্ট দুই বাহু হবে। 7 নং প্রশ্ন, একটি ত্রিভুজে দুইটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে 4 একক এবং 6 একক, তৃতীয় বাহু দৈর্ঘ্য কত একক হলে ত্রিভুজটি আঁকা সম্ভব? তো আমরা জানি যে ত্রিভুজের যে তিনটি বাহু রয়েছে তার মধ্যে ক্ষুদ্রতম দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। তো এটা অপশন দিয়ে মিল করতে হবে। অপশন ক যদি বিবেচনা করি তাহলে হচ্ছে আমাদের তিনটি বাহু, সেটা হচ্ছে 4 6 11। তো 4 আর 6 এর যোগফল 10 11 থেকে বড় নয়, সেক্ষেত্রে অপশন ক এটি হবে না। যদি অপশন খ নেই তাহলে হচ্ছে 4 + 6 is greater than 7, সেক্ষেত্রে এটা ত্রিভুজ আঁকা সম্ভব, কারণ 6 এবং 4-এর যোগফল হচ্ছে 10, 10 তৃতীয় বাহু 7 অপেক্ষা বৃহত্তর, কাজে 7-এর খ। যদি আমরা গ অপশনটি নেই তাহলে হচ্ছে 2 4 এবং 6, তাহলে 2 যোগ 4 6 থেকে বড় নয়, সেক্ষেত্রে গ অপশনটি হবে না। আবার আমি যদি 1 নেই তাহলে 1 + 4 এটা 6 থেকে বড় নয়, কাজে এই ঘ অপশনটিও হবে না, তাই 7-এর হচ্ছে খ।
৮ নং প্রশ্ন, সমকোণী ত্রিভুজে সূক্ষ্মকোণদ্বয়ের পার্থক্য 5 ডিগ্রি হলে ক্ষুদ্রতম কোণটির মান কত? তো এই হচ্ছে সমকোণী ত্রিভুজ যার একটি কোণ হচ্ছে 90 ডিগ্রি। তো এখানে সূক্ষ্মকোণ হচ্ছে এটা আমরা এ ধরলাম, আর এখানে সূক্ষ্মকোণ হচ্ছে সি। তো এই দুইটি কোণের পার্থক্য হচ্ছে 5 ডিগ্রি, অর্থাৎ এখানে আমরা এ কোণটিকে বড় ধরলাম, তাহলে এ কোণ বিয়োগ সি কোণ তার পার্থক্য হচ্ছে 5 ডিগ্রি। আর আমরা জানি এই সূক্ষ্মকোণদ্বয়ের সমষ্টি হচ্ছে 90 ডিগ্রি, অর্থাৎ এ কোণ যোগ সি কোণ এটা যোগফল হচ্ছে 90 ডিগ্রি। তো আমাদের বের করতে হবে ক্ষুদ্রতম কোণ, অর্থাৎ আমরা যে সি কোণটি ক্ষুদ্রতম ধরেছি সেইটা, এজন্য আমরা এখানে বিয়োগ করব, চিহ্ন পরিবর্তন করা হলো। তাহলে সি এই সি যোগ করলে হচ্ছে 2 অ্যাঙ্গেল সি, আর এটা হচ্ছে এই 85 ডিগ্রি। তাহলে সি কোণটি হচ্ছে 85 ডিগ্রি ডিভাইডেড বাই 2, তাহলে 42.5 ডিগ্রি, তাহলে 42.5, 8-এর খ। 9, একটি রম্বস আঁকা যাবে যদি দেওয়া থাকে। রম্বস আঁকতে গেলে একটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকতে হবে এবং পাশাপাশি কোণ দেওয়া থাকতে হবে, অর্থাৎ দুইটি উপাত্তের প্রয়োজন। একটি বাহু দিয়ে শুধু বর্গ অথবা সমবাহু ত্রিভুজ আঁকা যায়। তো একটি বাহু একটি কর্ণের দৈর্ঘ্য এক্ষেত্রে আঁকা যাবে, একটি বাহু এবং একটি কোণ এক্ষেত্রে আঁকা যাবে। তো উত্তর হচ্ছে 2 এবং 3, 9-এর খ। 10, শুধুমাত্র দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে নিচে কোণটি আঁকা সম্ভব। রম্বস আঁকতে গেলে একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতে হবে, সামান্তরিকের জন্য দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতে হবে এবং কোণ আয়তক্ষেত্রের জন্য দুইটি বাহু দেওয়া থাকতে হবে। তবে এক্ষেত্রে কোণের মান প্রয়োজন নেই, কারণ আমরা জানি আয়তক্ষেত্রের প্রতিটি কোণ হচ্ছে এক সমকোণ। তো অপশন হচ্ছে 10-এর খ। নিচের কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব? আমরা আগে বলেছি যে ত্রিভুজ আঁকতে গেলে আমাদের অপশানে যে তিনটি বাহু দেওয়া থাকবে সেই ক্ষুদ্রতম দুই বাহুর সমষ্টি হবে তৃতীয় বাহু থেকে বৃহত্তর। তো অপশন ক হচ্ছে 5 + 6, 18 থেকে এটা বড় নয়, কাজে এটি হবে না। 6 আর 7 যোগ করলে হচ্ছে 13, 18 থেকে বড় নয়। 9 আর 7 যোগ করলে হচ্ছে 16, যা 17 থেকে বড় নয়। তো 6 আর 9 প্লাস করলে হচ্ছে 15, যা 10 থেকে বড়, তো 11 এর ঘ। 12, নির্দিষ্ট একটি ত্রিভুজ আঁকা সম্ভব যদি নির্দিষ্ট ত্রিভুজ আঁকতে গেলে দুইটি কোণ এবং এদের সংলগ্ন বাহু, অর্থাৎ মোট তিনটি উপাত্তের প্রয়োজন। তো অপশন এটি সঠিক। তিনটি কোণ দেওয়া থাকলে তিনটি কোণ দেওয়া থাকলে কখনোই নির্দিষ্ট ত্রিভুজ আঁকা যাবে না, কারণ সমবাহু ত্রিভুজের তিনটি কোণ হচ্ছে সমান এবং 60 ডিগ্রি, কিন্তু বাহুর দৈর্ঘ্য ছোট বড় থাকলে নির্দিষ্ট আঁকা যায় না, কাজে এই অপশনটি ভুল। তাহলে এই অপশনটি সঠিক। তাই উত্তর হচ্ছে 12 এর 1 এবং 3। অর্থাৎ কোনো একটি অপশন যদি ভুল থাকে তাহলে অবশিষ্ট দুইটি অপশন অবশ্যই সঠিক হবে, কারণ অপশনগুলো সেইভাবে সেট করা রয়েছে। তাই 1 এবং 3, 12 এর গ। 13, নিচে তিনটি রেখাংশের দৈর্ঘ্য দেওয়া হলো, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়? এখন ত্রিভুজ আঁকা সম্ভব যদি ক্ষুদ্রতম দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু থেকে বড় হয় তাহলে সম্ভব, কিন্তু এখানে বলছে সম্ভব নয়। তাহলে 3 এবং 4-এর যোগফল হচ্ছে 7, যা 5-এর থেকে বড়, ত্রিভুজ আঁকা সম্ভব, কিন্তু বলছে নয়, সেজন্য এটি নেওয়া যাবে না। 4 এবং 5-এর যোগফল হচ্ছে 10-এর থেকে ছোট, অর্থাৎ এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। 13 এর খ। 14 নং প্রশ্ন, ত্রিভুজের তিনটি বাহু দৈর্ঘ্য সেন্টিমিটার এককে দেওয়া আছে, কোন ক্ষেত্রে ত্রিভুজ আঁকা যায়? তো আগের নিয়মেই আমাদের অপশনগুলো যাচাই করব, যে এখানে 5 আর 6 প্লাস করলে 11, যা 18 থেকে বড় নয়, ত্রিভুজ আঁকা যাবে না। খ, 6 আর 7 প্লাস করলে হচ্ছে 13, যা 19 থেকে বড় নয়, এক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে না। 7 প্লাস 8 15, যা 17 থেকে বড় নয়, এক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে না। 9 আর 6 প্লাস করলে হচ্ছে 15, যা 13 থেকে বড়, এক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে। তাহলে 14 এর ঘ। 15, পরিসীমা ও একটি কোণের মান জানা প্রয়োজন কোনটি আঁকতে? তো পরিসীমা থাকলে বর্গ এবং সমবাহু ত্রিভুজ আঁকা যায়, আর একটি কোণের মান জানা থাকলে রম্বস আঁকা যায়। 15 এর ক। অর্থাৎ রম্বস আঁকতে গেলে দুইটি বিষয় লাগবে, একটি হচ্ছে বাহু আর আরেকটি হচ্ছে কোণ। এখন বাহু সরাসরি দেওয়া থাকলে আঁকা যাবে, অথবা পরিসীমার মাধ্যমেও বাহু বের করা যায়। 16, কয়টি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে বর্গ আঁকা যায়? একটি বাহু দৈর্ঘ্য দেওয়া থাকলে বর্গ আঁকা যায়, কারণ বর্গের প্রতিটি বাহু সমান। 17, একটি ত্রিভুজের দুইটি বাহু দৈর্ঘ্য 3 এবং 8 সেন্টিমিটার দেওয়া আছে, তৃতীয় বাহু দৈর্ঘ্য কত? তাহলে আমরা অপশন দিয়ে যাচাই করব। যদি আমরা এখানে 3 নেই তাহলে বাহু হবে 3 3 8, তো 3 আর 3 প্লাস করলে 6 হয়, যা 8 থেকে বড় নয়, অর্থাৎ এক্ষেত্রে ত্রিভুজ আঁকা যাবে না। যদি আমরা অপশন খ নেই তাহলে 3 4 8, তাহলে 3 আর 4 প্লাস করলে এটা এটার থেকে বড় না, অর্থাৎ ত্রিভুজ আঁকা এক্ষেত্রে সম্ভব না। যদি আমরা গ নেই তাহলে 3 6 8, 3 আর 6 প্লাস করলে 9, 9 এটার থেকে বড়, এক্ষেত্রে ত্রিভুজ আঁকা সম্ভব। 17 এর গ।
18, কয়টি স্বতন্ত্র উপাত্ত জানা থাকলে চতুর্ভুজ আঁকা যায়? চতুর্ভুজ আঁকতে গেলে 5টি স্বতন্ত্র উপাত্ত এর প্রয়োজন। 19, কমপক্ষে কয়টি শর্ত দেওয়া থাকলে একটি ত্রিভুজ আঁকা যায়? 3টি শর্ত দেওয়া থাকলে ত্রিভুজ আঁকা যায়। 20, এ বি সি বাহু তিনটি দ্বারা একটি ত্রিভুজ অঙ্কন করা যাবে যদি ক্ষুদ্রতম দুই বাহু সমষ্টি তৃতীয় বাহু থেকে বড় হয়। তাহলে 20-এর গ, কারণ এ আর বি দুইটা যোগফল হবে তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর। 21, 60 ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? সম্পূরক কোণ হচ্ছে যখন দুইটি কোণের যোগফল 180 হবে তখন কোণ দুইটিকে একে অপরের সম্পূরক কোণ বলে। তাই 60 ডিগ্রি এর সম্পূরক কোণ হচ্ছে 180 মাইনাস 60 ডিগ্রি, তো এটা হচ্ছে 120। এখন বলছে যে এর অর্ধেক কত, তাহলে 120-এর অর্ধেক হচ্ছে 60 ডিগ্রি, তাহলে 21-এর খ। 22, সমবাহু ত্রিভুজে যে কোনো একটি বাহুকে বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় তার পরিমাণ কত? তাহলে আমরা এখানে একটি সমবাহু ত্রিভুজ আঁকলাম এ বি এবং সি। এটাকে যদি আমরা বর্ধিত করে ডি পর্যন্ত নেই, অর্থাৎ বিসি বাহুকে ডি পর্যন্ত বর্ধিত করলে যে বহিস্থ কোণ উৎপন্ন হয়, এখানে যে বহিস্থ কোণ উৎপন্ন হয় এই বহিস্থ কোণের মান কত? তো বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ এই কোণ এবং এই কোণ, এই দুই কোণ দ্বয়ের সমষ্টির সমান। আর সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি করে, তাহলে 60 প্লাস 60 120 ডিগ্রি, 22-এর ঘ। আবার অন্যভাবে চিন্তা করা যায়, এই সম্পূর্ণ কোণের মান হচ্ছে 180 ডিগ্রি। এখন এটা যদি ভিতরেরটা 60 ডিগ্রি হয় তাহলে এই কোণটি হবে অবশ্যই 180 মাইনাস 60, অর্থাৎ 120 ডিগ্রি। চাইলে এইভাবেও হিসেব করা যাবে। ত্রিভুজ আঁকতে প্রয়োজন কি প্রয়োজন? তিনটি বাহু প্রয়োজন, দুইটি বাহু অন্তর্ভুক্ত কোণ প্রয়োজন, দুইটি কোণ ও একটি বাহু, অর্থাৎ তিনটি উপাত্তের প্রয়োজন। তবে এই তিনটি উপাত্তের মধ্যে তিনটি কোণ হবে না, তাহলে অপশন সবগুলোই 23-এর ঘ। 24, শুধুমাত্র কর্ণের দৈর্ঘ্য দেওয়া থাকলে বর্গ আঁকা যাবে, সম্ভব। রম্বস আঁকা সম্ভব, হ্যাঁ, রম্বসের কর্ণ একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। আয়ত আঁকা সম্ভব কিনা? না, আয়ত আঁকা সম্ভব না। উত্তর হচ্ছে 1 এবং 2, 24-এর ক। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।